আসলে কি জানেন, আমরা খাটি খাওয়া মানুষ, আমরা গরিব মানুষ, আমরা দিন আইনা দিন আইনা খাই। হ্যাঁ। কথা বলছেন, এখন যদি এগুলার ভিতরে, যদি এই বাংলাদেশের ভিতরে এত এলোমেলো করে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আরও দল আছে, তাই না? এরা মারামারি করে, রাজনীতি করে, এবারে মনে করলেন ভালো ভালো গাড়িতে ঘুরে, ভালো বাসায় থাকে, এরা মনে করলেন ভালো থাকে। এই যে আমরা খাটি খাওয়া গরিব লোক, এই যে আমরা কি করছি, আঙ্গরে এই দেশে মনে করলেন আঙ্গর উপরে এতই এতই গাড়ি চলাবে দেয় না, তার সিরা দেয়, মনে করলেন ব্যাটারি খুলা রাখে, পুলিশে টাকা খা, ব্যাটারি খুলা রাখে, তারপরে ই করে। আমরা তো এই রিক্সাটা আমরা তো আনিনি, আমরা ব্যাটারি এই বাংলাদেশে আনিনি, তার আনিনি, আমরা কিনে আইছি, আমরা নেই। তাহলে আঙ্গো কাছে এই ভাই তার সিরা দেয়, কি কইরা দেয়, তাহলে আমরা নিরাপত্তা পাই না। নই মনে করলেন আমি হাজার কোটি টাকার মালিক আছি, টাকা দিয়ে আপনি কি করবেন? আমার যদি নিরাপত্তা না থাকে এই বাংলাদেশে, তাহলে আমি তো বাংলাদেশের লোক, তাহলে যদি আমার নিরাপত্তা না থাকে, তাহলে আমরা কিভাবে চলব?
আচ্ছা।